মসজিদে নববীতে নবীজি বসে আছেন, ফজরের নামাজ আদায় করে বললেন, সাহাবীরা, বনি ইসরাইলের এক লোক 1000 বছর হায়াত পেয়েছিল, 1000 বছর সে ইবাদত বন্দিগি করেছে। সে একদিন স্বপ্ন দেখছে, মনে মনে ভাবছে যে আমি যা করলাম আমারে আল্লাহ জান্নাত না দিয়ে পারে না। স্বপ্নের ভেতরে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। ডাক দিয়ে বলে, মহান আল্লাহ, আমার বিচার আপনি শুরু করেন। আল্লাহ পাক বলেন, তোর বিচার করা লাগবে না, তুই জান্নাতে চলে যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার যে কি এত কিছু করলাম আর আমার কোনো বাহবা thank you কিছুই দিল না, বলছে যা জান্নাতে চলে যা। একটা কথা হলো, ওর মনের ভাষা বোঝে কে? আল্লাহ পাক বুঝেছেন যে ওর মনে কি আছে। ফেরেশতাদেরকে বলে, যেখান থেকে গরম ওঠে ওই জায়গা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আয়। জাহান্নামের যে জায়গায় গরম ওঠে অন্যান্য জায়গা, ওই জায়গা থেকে পানা চায় আল্লাহ, ওই জায়গা অন্তত আমাদের নিও না। আর ওর পাশ দিয়ে যখন ঘুরিয়েছে, পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে। বলছে, ফেরেশতারা আমার একটু পানি দাও। এটা দুনিয়া না, এটা কিয়ামতের হাসরের ময়দান, এখানে মাংনা পানি পাওয়া যাবে না, ফেরে পানি দেওয়া যাবে না। যদি দিতে হয় তাহলে 500 বছরের ইবাদত আমাদের দাও। ঠিক আছে। পানি পান করার পরে প্রসাবের চাপ দিয়েছে, বলে একটু ব্যবস্থা করো। বলে না, এখানে এরকম ব্যবস্থা নেই, ঘিরে দিতে পারি কিন্তু বাকি 500 বছরের ইবাদত দেওয়া লাগবে। আমার জীবনই বাঁচে না, করবো কি নাকি দিয়ে। ঠিক আছে। তোরাটা দেওয়ার পরে আল্লাহ পাক বলেন, বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে দিলে, এতটুকুর কারণে 1000 বছরের ইবাদত সব দিয়ে দিয়েছো। 1000 বছরে কত গ্লাস পানি খেয়েছো বলো? প্রতি গ্লাসের বিনিময়ে 1000 বছরের ইবাদত দেওয়া লাগবে, তারপরে তুই আমার জান্নাতে যাবি। যা। সেজদায় পড়ে গিয়ে বলে, রব্বুল আলামিন, তোমার দয়া ছাড়া, মাপ পাওয়া ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। এই জন্য কিয়ামতের দ্বিতীয় পয়েন্টে আল্লাহ ন্যায় বিচার করলে কেউ পার পাবে, কেউ পার পাবে, প্রত্যেকে ধরা খাওয়া লাগবে। 3 নম্বরে বাঁচা যাবে যদি আল্লাহ মাফ করে দেয়। এই জন্য কাবা শরীফ যারা তাওয়াফ করে, ষষ্ঠ চক্কর দেওয়ার সময় একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। ডাক দিয়ে বলে, কাবার মালিক, আমি হাজির হয়েছি তোমার ঘরে, আমার সাথে তোমার সাথে অনেক দেনা পাওনা আছে, আমি বান্দা হিসাবে যা যা পাওনা সব তুমি আমাকে দিয়ে দিয়েছো। আমি সেই বীর্য থেকে শুরু করে আজ হামজা হয়েছি, আমি নেই থেকে শুরু করে আজ একে আজাদ হয়ে গেছি। আমার কিছুই ছিল না, এমনকি নাম পর্যন্ত আমার দুনিয়ায়। হালাতা আলাল ইনসানি মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে বান্দা, তোর জীবনে কি এমন দিন যায়নি যে যে সময় তোরে উল্লেখ করব এরকম কিছু ছিলি না? আজ তোর নাম, যশ, খ্যাতি, অর্থ সম্পদ সব তোকে দিয়েছি। এই জন্যে কাবার গিলাফ ধরে বলা লাগছে, আল্লাহ আমি যা পাবো তুমি তো সব দিয়ে দিলে, কিন্তু তুমি আমার মালিক, আমার মতো গোলামের কাছে তোমার তো কিছু পাওনা আছে, আমি তো আজ পর্যন্ত তোমার কিছু দিতে পারিনি। একটু নিজের দিকে তাকিয়ে ভাবেন তো, এই মুহূর্তে যদি আপনি মারা যান, এখনই যদি আল্লাহ আপনাকে সামনে দাঁড় করিয়ে বলে, বেটা তোর সব কিছু আমি দিয়েছিলাম, তুই যে আমার গোলাম ছিলি আমারে কি দিয়েছিস বল দেখি, তুই যতটুকু দিলি সবই তো ভ্রান্ত, একটাও মেলে না, সব ত্রুটি দিয়ে ভরা। সাহাবীরা এই কারণে কাঁদতেন, আমাদের তো কান্না আসে না, কারণ আমরা ওই সেন্সে নেই। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের জীবনী পড়েছিলাম, তার সন্তানটা ভর্তি করলেন মাদ্রাসায়। হযরতে আলী ওই সময় প্রধান বিচারপতি, তিনিও তার সন্তানকে ভর্তি করলেন মাদ্রাসায়। হোসাইন বারবার কলম ফেলে দিচ্ছিলেন, বারবার বলে আব্দুল্লাহ তুলে দাও। একবার, দুইবার, তিনবার তুলে দেওয়ার পরে প্রেসিডেন্টের ছেলে তো রেগে গেছে, হ্যাঁ বারবার কলম তুলে দেব, আমি কি তোমার চাকর? হযরতে হোসাইন বলে, তুমি তো শুধু চাকর না, খাদেম না, তুমি খাদেমের বাচ্চা খাদেম। বাবার কাছে গিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় পড়বো না, হোসাইন আমাকে সহ তোমাকেও গালি দিয়েছে, ও বলেছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। হযরত ওমর বিচক্ষণ ছিলেন, ডাক দিয়ে বলে, সন্তান বিচার আমি জমার দিন করব। খুতবা দিচ্ছিলেন ইমাম হিসাবে, হঠাৎ তিনি দাঁড়িয়ে বললেন, হোসাইন আমার কাছে আসো, তুমি কি কালকে ক্লাসে আমার ছেলেটাকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো? বলে হ্যাঁ দিয়েছি। কেন দিলে? হযরত হোসাইন বলে, খলিফা আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? আমি হোসাইন নিজে দেখেছি আপনি আমার নানির খেদমত করছেন, তো খাদেমকে আমি কি বলবো? আপনি তো আমার নানারই খাদেম ছিলেন। হযরত ওমর বলে, হোসাইনের কথাটা লিখে দিতে পারবা? বলে কাগজ নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, লিখে দিয়েছে, আমি হোসাইন বলছি ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, সই করে দিলাম হোসাইন ইবনে আলী।
হযরত ওমর কাগজটা হাতে নিলেন, চুমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে বাবা তুমি তো বিচার শুরুই করলে না, হয়ে গেল কি করে? হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বলে, সন্তান, যে বিচার করেছি দুনিয়া না মরণের পরেও কাজে লাগবে। আমি যখন মারা যাব আমার এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। মরণের পরে আল্লাহর কাছে যদি কিছুই ভালো না লাগে, আল্লাহর যদি আমার জীবনের কিছুই পছন্দ না হয়, অন্তত এই কাগজটা তুলে আল্লাহকে দেখাবো, রব্বুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলে তুমি আমাকে মাফ করে দাও। ও বাংলার মুসলমানেরা, আমরা আছি কোন দুনিয়ায় কোন ধান্দায়, তারাও তো মানুষই ছিল। বাজারে যাবার পরে এক ব্যক্তি সদাই কেনার পরে দোকানদারকে 100 টাকা দিয়েছে। টাকা উলট পালট করে বলছে, ভাই এ টাকা চলে না, অচল, আপনি নিয়ে যান, অন্য সময় দেবেন। যেই বলেছে অচল, ও গিয়েছে অজ্ঞান হয়ে। লোকজন ওকে হুঁশ ফিরিয়ে বলে, কি দোকানদার আপনাকে মেরেছে? বলে না। আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? লোকটা বলে, আমি অজ্ঞান হয়েছি এই কারণে টাকাটা দেওয়ার পরে উলট পালট করে দেখে ওর মাঝখানে যে দাগটা থাকা দরকার ওইটা নেই, এটা জাল টাকা। আমারে বলছে এটা অচল, চলে না, অন্য সময় দিয়ে যাবেন। আমি চিন্তা করলাম আমারও তো জীবনের একটা 100 টাকার নোট আছে, তার নাম হায়াত। আমারে 50, 60, 70 বছরের হায়াত, এখনই যদি মারা যায়, মহান আল্লাহ যদি আমার হায়াতের দিকে তাকিয়ে বলে, বান্দা এটা অচল, এটা চলে না, কারণ এর ভেতরে শিরিক পাওয়া যায়, এর ভেতরে মা বাবাকে কষ্ট দিয়েছি এটা লেখা আছে, হারাম কামাই করেছি এটা লেখা আছে, বেপরদায় চলেছি ওইটা লেখা আছে, উলঙ্গ নাচ দেখেছি ওইটা লেখা আছে। এ অচল, এইটা নিয়ে আমার জান্নাতে যাওয়া যাবে না। তখন আমার কি হবে এই চিন্তায় আমি সেন্সলেস হয়ে গেছি। কিয়ামতের এই বিচার ব্যবস্থা এত কঠিন অবস্থা হবে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে এমন সালসালা অবস্থা পয়দা করব, যুবক মানুষ বুড়ো হয়ে যাবে। এ কঠিন অবস্থায় কঠিন দিন আমাদের সামনে আসে না নেই? এখনই সতর্ক হওয়া দরকার যেন আমি ধরা খেয়ে না যাই। হে আল্লাহ, তুমি বহু কিছু বান্দা হিসাবে আমাকে দিয়েই দিয়েছো, কিন্তু তুমি রব, আমি তোমার গোলাম, কিছুই দিতে পারিনি, তবে একটা পুঁজি আমার আছে।
এসে পুঁজিটার নাম হচ্ছে আল্লাহ তোমার গাফফার নামের খাতিরে আমার মাফ করে দেন। আল্লাহ যেন আমাদের মাফ করে দেন, বলেন আমিন। তাছাড়া যে যা করি আমরা এগুলো যদি কিয়ামতে পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ ফেরত দেয়, আল্লাহর কসম কেউ আমরা বাঁচবো না, আমরা যেন ধরা না খাই, বলেন আমিন। সবচাইতে বড় কঠিন বিষয় হচ্ছে জুলুম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা আর মাজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচানো। যে হাদিসটা পড়েছিলাম, বিশ্বনবী বলেছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা বাইনালা ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মুসলিম শরীফের হাদিস। হে পৃথিবীর মানুষেরা, মজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা। হয়তো তামাম দুনিয়ার মালিক হয়ে গেছো, কিন্তু মজলুমের বরদোয়া থেকে তুমি নিজেকে বাঁচাওনি, তোমার ধ্বংস হতে বেশি সময় লাগবে না। মজলুমের বরদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা হিসাব থাকে না। অথচ এইটাই বাংলাদেশে এখন বেশি হচ্ছে। আমরা সবাই কম বেশি এখন মজলুম, কথা বলে না কেন? এই যে স্টেজটা, এই যে মঞ্চ, এই যে মেম্বার, এটার একটা আমানত আছে। এই আমানতটা আমি সঠিকভাবে ডেলিভারি আজ দিতে পারি না, আমি মজলুম হয়ে আছি। যারা শুনবে তারা শুনতেও এভাবে পারে না, ওরাও মজলুম হয়ে আছে। কথা বলা আমার অধিকার, এই অধিকার থেকে যারা বঞ্চিত করে রাখে এরা জালেম, আর যারা বঞ্চিত হয় এরা মাজলুম। এই জন্য মাজলুমের বরদোয়া থেকে বঞ্চিত নিজেকে মুক্ত রাখা দরকার। আপনি হয়তো ভালো হওয়ার নিয়তেই কোনো জায়গায় গিয়েছিলেন যে হেদায়েত পাবেন, কিন্তু সেখানে কোরআন ছিল না, কোরআনের নিয়ম নীতি সেখানে চলে না। এজন্য আল্লাহ রাগ করে আপনাকে হেদায়েতের রাস্তা থেকে ফেলে দেবে। 48,000 পীরের দরবার এই দেশে এখন। আমার তো যতটুকু বাস্তবতায় আমি দেখেছি, হাতে গোনা কয়েকটা দরবার বাদ দিয়ে অধিকাংশ দরবারে কোরআনের নিয়ম নীতি চলে না। না চলে ওখানে ওর বাপ দাদার নিয়ম, ওর বাবা এই বলেছে ওইটাই মানে। এই যে বাবা বলেছে, দাদা বলেছে, বুজুর্গ বলেছে, এইটাই মানে, এটা স্বভাব কাফেরদের। এটা যে স্বভাব কাফেরদের, এটা আমি বানালাম। সূরা মায়েদা 7 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 104 নাম্বার আয়াত, এটা ভালো করে মিলাবেন। বাইরে যে যদি গীবত করেন আপনার কিন্তু সব খুলে ফেলা হবে। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা।
আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন ওদেরকে বলবেন, এই ফরিদপুরবাসী আসো আল্লাহর বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে, আপনি দেখবেন অনেক মানুষ এমন কথা বলবে, ক্বালু বহুবচন, হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা, যা আমরা পেয়েছি, আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষ বাপদাদা মুরব্বী এদের কাছে যা পেয়েছি ওইটাই যথেষ্ট, আপনারটা লাগবে না। নবীজিকে এই কথা বলতো ওই সময় কাফেররা। কারা? এখন বলছে কারা? এক কথা বলেন না কেন? কোরআন শরীফ আপনি চোখ দিয়ে গলিয়ে দেবেন, এই যে দেখেন, ওরা কাফেররা বলতো আপনার কথা আমরা শুনবো না, আমরা বাপ দাদা মুরব্বী আমার পীর সাহেব এদের কাছে যা পেয়েছি ওইটাই যথেষ্ট, আমাদের পূর্বপুরুষরা সঠিক পথে ছিল, আপনার কথা মানি না। আপনি কোরআন পড়ে পড়ে শোনালে ওরা এই কথা বলবে। আমার তো মনে হচ্ছে 1500 বছর পরে কাফেরদের ওই কথা অনেক মুসলমান এখন বলছে। আওয়ালাউ কানা, সাবধান, আওয়ালাউ কানা বাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ আফসোস করে বলছেন, আহ, এই মানুষগুলোর পূর্বপুরুষ বাপ দাদা মুরব্বী এরা যদিও হেদায়েতের উপরে ছিল না, এরা কিছু জানতো না, এরপরেও এরা অন্ধভাবে ওদেরকে মেনে চলবে। 1500 বছর পরে আল্লাহর এই কথাটা এখন একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে। তাহলে আমাদের লাগবে না, যা আমাদের বাবা আমাদের পীর সাহেব দিয়েছে ওইটাই যথেষ্ট, এই কথা বলে কাফেররা। কারা? আপনি কি কাফের? আপনাকে আমি কোরআন হাত ধরে ধরে শিখিয়ে দিচ্ছি। আজ হাজারো মানুষ, আমার যতটুকু ধারণা পীর সাহেব বাংলাদেশে 48,000-এর উপরে লেখাপড়া জানা, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান জানার মতো হাতে গোনা 5-6টা আছে। বাকি যতগুলো দরবার খুলে ব্যবসা চালাচ্ছে, ওর পেটে বম মেরে বলেন তো যে ইসলামী অর্থনীতিতে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হলে যে 8টা পয়েন্ট লাগে একটু বলেন তো, ও কিয়ামতের আগে বলতে পারবে না। নামাজ ভাঙ্গার কারণ 19টা ওরে জিজ্ঞাসা করেন তো, রোজা রাখার পরেও রোজা ভেঙে যায় না ভাঙে না? ওযু করলে ওযু ভেঙে যায় কয় কারণে বলেন বলেন? নামাজ ভাঙে কয় কারণে? ঈমান ভাঙে 10 কারণে। ঈমানও যে ভেঙে যায়, মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, এটা অনেকে জানেই না। আমি এই যে পয়েন্টগুলো একটু বলছি, যাদের খাতা কলম আছে হয় লিখে নেন না মোবাইলে একটু তোলেন, দেখেন তো মেলে কিনা। খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ নামাজ পড়তে গেলে ওযু করা লাগে, আর 7টা কারণ পাওয়া গেলে ওযু ভেঙে যায়। নামাজ পড়তে গেলে 19টা কারণের একটাও পেলে নামাজ ভেঙে যায়। আপনি যতই সুন্দর করে নামাজ পড়েন, নামাজ আর বলেন বলেন। রোজা ভাঙার কারণ আছে, হজ ভেঙে যাওয়ার কারণ আছে। আমাদের আসল পুঁজি যেটা ঈমান, ঈমান ভাঙারও আরো জোরে। প্রত্যেকটার পেছনে কোরআনের আয়াত দলিল আছে, হাদিস আছে। আমি শুধু পয়েন্ট গুলো বলছি, যেহেতু আলোচনা আজকে এটা না। এই 17 তারিখ নাকি একটা মাহফিল আছে না, 9 তারিখে, ওখানে ঈমান ভাঙার কারণগুলো আমি কোরআন আর হাদিস দিয়ে বিস্তারিত বলবো, শুধু পয়েন্টটা বলছি। ঈমান ভাঙার কারণ 10টা। সূরা জুমারের 65 নম্বরে আয়াতে প্রথমটা আছে, কেউ যদি শিরিক করে ওর ঈমান ভেঙে যায়। 2 নম্বরে কেউ যদি কুফরি করে তার ঈমান ভেঙে যায়। 3 নম্বরে কেউ যদি মুনাফিকি করে, উপরে ঠিকঠাক ভেতরে সদরঘাট, নেফাক। সব ধর্মকে যারা সমান মনে করে এদের ঈমান ভেঙে যায়। এই দেশে এখন বাড়ছে না, সব ধর্মের কাছে সমান মনে হয়। 4 নম্বরে নবী ছাড়া অন্য কারো আদর্শ যার ভালো মনে হয়, এই পয়েন্টটাই আমার মনে হয় এই দেশের 100 জনের 70 জন ধরা খাবে। কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, এই দেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মেনে চলে 100 জনের মাত্র 14 জন। 100 জনের 14 জন বাদ দিলে থাকে কত? হ্যাঁ, কথা বলে না কেন? আমি তো 70 বলেছি, আর আরো বাড়ানো লাগবে। 4 নাম্বার এটা, নবী ছাড়া অন্য কাউকে কেউ যদি আরো আদর্শ মনে করে ওর ঈমান ভেঙে যায়। আর আদর্শ মনে করা না, 100 ভাগ মেনে চলছে। খালি জোব্বা থাকলে আপনার ঈমান থাকবে? 5 নম্বরে আল্লাহর বিধানকে যদি কারো ভালো না লাগে, এটা সূরা মুহাম্মদের 9 নম্বর আয়াতের ব্যাখ্যা আছে। আল্লাহর বিধান মানে না এমন না, কারো যদি অপছন্দ হয়, কারো যদি ভালো না লাগে আল্লাহর বিধান, ওর ঈমান কি হয়? ভেঙে যায়। 6 নম্বরে আল্লাহর দিনের বিধানকে কেউ যদি কটাক্ষ করে, খারাপ মন্তব্য করে, এই দেশে এখন এটা আরো বেড়ে গেছে। 7 নম্বরে যারা জাদু করে, এখানে হারুত মারুতের কাহিনী আছে কোরআনে কারিমে, তাফসীর আমি ওই দিন 9 তারিখে দেখবো ইনশাআল্লাহ। 8 নম্বরে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, সূরা বুরুজের ভেতরে আয়াতটা আছে, সূরা আহজাবে আছে। 9 নম্বরে কাউকে ইসলামের ঊর্ধ্বে যদি কেউ মনে করে তার ঈমান ভেঙে যায়। কোরআনে ছিল সূরা তাওবায় আছে, ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, তোমরা যেখানেই থাকো আল্লাহর কালিমাকে উপরে রাখবা। এখন এই দেশে নেই আল্লাহর কালিমা, এখন আর ঘরে অফিসে উপরে থাকে না, উপরে অন্য কেউ আছে। তাহলে আপনার ঈমান আছে বলেন?
আপনি ওপরে লিখে রাখতে পারেন না দেওয়ালের পেছন যে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলো লিখে রাখতে পারেন না। কোন কারণে আপনি ওই জায়গায় আপনার মাকে, বাবাকে, ছেলেকে টাঙিয়ে রেখেছেন বলেন? এখানে কি বললাম 9 নম্বরে, কাউকে ইসলামের ঊর্ধ্বে যদি কেউ মনে করে সে তার ঈমান নষ্ট করে ফেলেছে। আর ঈমানই যদি না থাকে আপনার নামাজ কাজে দেবে। 10 নাম্বারটা ঝামেলা, এটা বলার দরকার নেই। এটা সূরা সেজদার 22 নম্বর আয়াতে আছে। ইসলামের কোন বিধানকে কেউ যদি ঘৃণা করে তার ঈমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। নারী পুরুষের সমান অধিকার আল্লাহ দিয়েছে। যে আয়াত পড়লাম সূরা নেসার 11 নম্বর আয়াত, এক পুরুষ যদি 2 টাকা পায় মেয়ে পাবে 1 টাকা, সেটা সমান করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে। আবার দাবিও করে আমি মুসলমান, তুই তো কাফেরের চাইতেও খারাপ। কোরআনে কারিম যারা শুনতে এসেছেন তাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, হে নবী আপনি জীবিত মানুষদের সামনে পড়বেন, আর যারা শুনতে আসবে তাদের দায়িত্ব হচ্ছে এই কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে তারা চিন্তা ভাবনা করবে। করবেন তো? আজকের আলোচনার বিষয় হচ্ছে কিয়ামতের ভয়াবহতা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সূরা বাকারা 281 নাম্বার আয়াত, 286টা আয়াত আছে, 40টা রুকু আছে, মাত্র একটা আয়াত পড়েছি। কয়টা? এরশাদ হচ্ছে অত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, ওই দিনটাকে, তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেই দিনের মধ্যে সবাইকে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে, ওই দিন কিয়ামতের দিন। কোন দিন? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। প্রতিটি মানুষকে তার উজরাত, পারিশ্রমিক, তার যে অর্জনকৃত বিষয়, এগুলো তাকে পুঙ্খানুপুঙ্খানু দেওয়া হবে, কারো উপরে জুলুম করা হবে না। কারণ জুলুম যে করে সে আল্লাহর মামলার আসামি হয়ে যায়। জুলুম যে করে সে আল্লাহর মামলার আসামি। কত বড় ওজনওয়ালা কথা টের পাচ্ছেন? ইন্নামাস সাবিলু আল্লাযীনা ইয়াজলিমুনান নাস। এটা সূরা শূরা 25 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 42 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, আমি কিন্তু অভিযোগ দায়ের করব, মামলা দায়ের করব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহ যদি নিজেই মামলার বাদী হন, তিনি কোনোদিন জুলুম করতে পারেন? কিয়ামতের ওই ময়দানে এই জন্য কোনো জুলুম নেই, কারো উপরে জুলুম করা হবে না। আল্লাহর বিচার ব্যবস্থা কিয়ামতে যখন কায়েম হবে, আল্লাহর বিচার ব্যবস্থা তিন পদ্ধতিতে হবে। কয় পদ্ধতি? প্রথম নাম্বারে আল্লাহর বিচারে কোনো অবিচার, আরো আসতে এটা কল্পনাও করা যায় না যে আল্লাহর বিচারে অবিচার আছে না নেই। দুই নাম্বারে আল্লাহ যা পাক যদি ন্যায় বিচার করে কেউ বাঁচবে না। এ কথাটা কেমন যেন হয়ে গেল যে আল্লাহ ন্যায় বিচার করলেও যদি না বাঁচিতে কি বিচার করবে? ফরিদপুরবাসী, এই জন্য তাফসীর মাহফিলে আসা লাগে। আল্লাহর বিচারে অবিচার নেই, আল্লাহ ন্যায় বিচারও করলে কেউ বাঁচবে না, প্রত্যেকেই ধরা খাবে। এমনকি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিলেন, আল্লাহর দয়া ছাড়া আমিও জান্নাত পাবো না। তাহলে আমাদের কোনো খবর আছে? আপনি যত ইবাদত করেন না কেন, আপনি ইবাদত একেবারে কিয়ামত পর্যন্ত হায়াত পেয়ে করছেন, আল্লাহ যদি ন্যায় বিচার কিয়ামতে করে আপনি বাঁচবেন না। সম্মানিত মা বোনেরা, আপনার জন্য ওয়াজ হচ্ছে, তামাম দুনিয়া যদি আপনাকে ভালো বলে, আপনার স্বামী যদি জায়েজ কোনো কারণে আপনার উপরে নারাজ থাকে, আপনার জানাজা পড়াও জায়েজ নেই। নবীজি তার নিজের মেয়েকে ডাক দিয়ে বলতেন, ফাতেমা খুব ভালোবাসি তোমাকে, কিন্তু সাবধান, জামাইয়ের কাছে আসো, যদি কোনো জায়েজ কারণে আমার জামাই আলী মন খারাপ করে ফেলে, যদি তাকে রাজি খুশি করতে না পারো, ওই অবস্থায় মারা যাও, আমি নবী তোমার বাবা হয়ে বলছি, তোমার জানাজায় আমি হাজির হব না। আজ বাংলার বাবা যারা, এরা যদি মেয়েদেরকে এই শিক্ষাটা দিতে পারতো, কোন বাড়িতে ডিভোর্স হতো না, স্বামীর মনে দুঃখ দিত না। আরো মেয়েকে যাওয়ার সময় ফসলা যে কিছু হলে তুই চলে আসবি, তোর অন্য জায়গায় বিয়ে দেবো। আপনি এক মেয়ে বিয়ে দেবেন কয় জায়গায়? দুইজন মহিলাকে এই দুনিয়ায় স্মরণীয় করে রাখা হয়েছে একেবারে সবচাইতে বেশি। এই কান লাগান। এক নাম্বার মহিলার নাম হযরতে খাদিজা। এ পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ শুধু সালাম দিয়েছিলেন স্বামী ভক্তির কারণে, তার নাম খাদিজা। আর একজন মহিলা স্বামী ভক্তি করেছিলেন, কিন্তু তার কথা মানেননি আল্লাহর বিরুদ্ধে থাকার কারণে। তাকে আল্লাহ শুধু সালাম দেননি, তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়েছিলেন, তার নাম আসিয়া। হযরতে আসিয়ার জীবনী পড়েছি, স্বামী তার হাতের ভেতরে ব্রেক লাগিয়ে, পায়ের ভেতরে শলাকা দিয়ে, কপালে ব্রেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছিল। হযরতে জিবরাইল জান্নাতটা কাত করে ধরলেন তার সামনে। হযরতে আসিয়া জান্নাতের দিকে তাকিয়ে বললেন, না, আমি শুধু জান্নাত চাই না, জান্নাতের ভেতরে আল্লাহকে বলো যেন একটা ঘর বানিয়ে দেয়। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিস যালিমিন। এই যে কঠিন অবস্থা চলছিল, হযরতে আসিয়া ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন একটা ঘর বানাও আমার জন্য, যেখানে বসে সব সময় তোমারে দেখা যায়। আমার উপর অত্যাচার চলছে, এ দৃশ্য দেখে তোমার যেন রাগ হয়ে না যায়। তুমি আমার স্বামীর অত্যাচার থেকে আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে গজব দিও না। ফরিদপুরের মা বোনেরা কথা বললেই ওরা মনে করে আমাদের বিরুদ্ধে বলছে, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে বাঁচাতে চাই, এই জন্য বলছি। আপনি হয়তো নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, কিন্তু কথায় কথায় স্বামীর মনে দুঃখ দেন, খোঁটা দেন, এমন এমন আচরণ করেন যেন সে কষ্ট পায়। আল্লাহর কসম, আপনাকে জান্নাত না জান্নাতের ঘ্রাণও আল্লাহ শোকাবে না। আপনার স্বামী কি ফেরাউনের চাইতেও জানোয়ার ছিল? কথা বলেন না কেন? এত বড় জানোয়ার ফেরাউন, এর মতো স্বামী দুনিয়ায় কারো আসবে না। নিজের স্ত্রীর হাতে ব্রেক লাগিয়েছে খালি ইমানের কারণে। আপনি নামাজ পড়তে গেলে ও কি মাথায় গরম তেল ঢেলে দেয়? এত বড় কঠিন স্বামী তো আপনার না। হ্যাঁ, হয়তো একটু একটু অন্যদিকে লাইন করে, তাই অবশ্য ঠিক না। পরকীয়া প্রেমে যারা আছেন থামেন, স্ত্রীরা একটু উদার হবেন, আপনার স্বামীকে কন্ট্রোল করেন। আপনি নিজের থেকে যদি একটু উদারতা দেখান, যা আল্লাহ দিয়েছে উজাড় করে দেন, জীবনেও অন্য জায়গায় লাইন করতে পারবে না। এমনি ওর শরীর চলে না, ও হাড় বাল দিয়ে ঠিকই আছে। ও যদি লাইন করে, এটা মিথ্যা কথা। এই স্বামী স্ত্রীদের কাছ থেকে সঠিক রেসপন্স না পাওয়ার কারণে হাজারো মানুষ পরকীয়া প্রেমে লিপ্ত। আর এইগুলো করার কারণে সংসারে অশান্তি হয়, শেষ পর্যন্ত বউ মেরে ফেলে। আর এইরকম আসামি এখন জেলখানায় বেশি। এই 3 বছরের ভেতরে আমি দেখেছি বউ মারা মানুষই বেশি। 30 বছর জেল খাটতেছে একটা বউ মেরে। এই জন্য এর উপরে ওখান থেকে টুকি টুকি রেখেছিলাম, বাইরে এসে 2টা বই লিখেছি। একটা দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর যে সমস্যা, কলহ এবং তার সমাধান কি করে করা লাগবে। হঠাৎ করে না বুঝে আপনি বউটা মেরে ফেললেন, 30 বছর জেলে থাকা লাগবে, এরপরে ফাঁসি দিয়ে দেবে, তাও এক ঘরের ভেতরে।
আপনি এমনি পাগল হয়ে যাবেন। খুব সাবধানে, পারিবারিক জীবনে এই সমস্যাটা সারা দেশে একই অবস্থা। যাওয়ার সময় বইটা যাদের সামর্থ্য আছে নিয়ে যাবেন, আমার ওই খালি প্রিন্টিং খরচটা দেবেন, কাজে লাগবে। ওরা বইটা আপনার স্ত্রীকে পড়াবেন, স্ত্রীরটা, আর স্বামীরটা স্বামীকে পড়াবেন। দুইটা আছে, আমি জানি না ওই যে গাড়িতে আছে, কোন জায়গায় গাড়ি আছে, যাওয়ার সময় নিয়েছে।